লোকসভা ভোট মিটতেই শুরু উপনির্বাচনের তোড়জোড়। আগামী 10ই জুলাই রাজ্যে চারটি বিধানসভা কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। উপনির্বাচনের জন্য চার কেন্দ্রে প্রার্থী ঘোষণা করল বিজেপি। বাগদায় বিনয় কুমার বিশ্বাসের ওপর ভরসা পদ্ম শিবিরের। বিনয় বিশ্বাসের বাড়ি বনগাঁ বিধানসভার আকাইপুরে। নাম ঘোষণার পর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বনগাঁর বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সঙ্গে দেখা করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী জানান, দলের সিদ্ধান্তে খুশি তিনি, বাগদার মানুষের পাশে থাকাই তার লক্ষ্য।
এটা টোটাল রাজ্যের সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত। আমার ভরসা ছিল, গতবারও আমার নাম আসছিল। আমার আশা ছিল দল আমার জন্য ভাববে, দল আমার জন্য ভেবেছে। দলকে আমি সত্যি আমার পক্ষ থেকে কৃতজ্ঞ জানাই। আমি খুশি। আমি চাই বাগদার জন্য কাজ করতে। bagda পবিত্র ভূমি, আমার খুবই পছন্দের জায়গা। সবাইকে নিয়ে, আমার যে বিজেপি পরিবার, সবাইকে নিয়ে চলতে চাই।
এ প্রসঙ্গে শান্তনু ঠাকুর বলেন, লড়াইটা বিজেপি বনাম তৃণমূল। প্রার্থীর হয়ে সকল কর্মী সমর্থকেরাই ময়দানে নামবেন, কাউকে এক চুলও জমি ছাড়া হবে না।
দল সিদ্ধান্ত নিয়েছে যে তাকে টিকিট দেবে, তো তাকে দিয়েছে।
না না, ওকে ধরাচ্ছি না, ধরাচ্ছি না, বাইরে ছিল।
আমরা সকলে দল যাকে টিকিট দেবে তার হয়ে আমরা ময়দানে নামবো, তাকে জেতানোর চেষ্টা করব।
ঠিক ঠিক আছে, হুম হুম ওরে আমি ফোন করছি, ওরে ফোন করছি, ওরে আমি ফোন করছি।
এটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত। ভারতীয় জনতা পার্টি ভার্সেস টিএমসির ফাইট। আমাকে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। আমার ক্যান্ডিডেট আমার পাশে বসে আছে, আমার পার্টি তাকে ডিক্লেয়ার করেছে অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে, তার হয়ে জোর কদমে ময়দানে নেমে তাকে জেতানোর জন্য ফাইট দেবো। That's it.
উল্লেখ্য, bagda ছাড়াও তিন কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। রায়গঞ্জে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ, রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস এবং কল্যাণ চৌবে ভট্টাচার্যকে প্রার্থী করা হয়েছে মানিকতলায়। bagda থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.